পাসপোর্ট বাতিল হলে শেখ হাসিনার জন্য প্ল্যান বি কি আছে? আপনারা যারা জানেন না তাদের বলে রাখি, যারা বাংলাদেশের বড় বড় রাজনৈতিক এবং কূটনৈতিক এবং সরকারি বড় বড় অফিসার, তাদের কিন্তু পাসপোর্টের ক্যাটাগরি আলাদা। সরকার দলীয় নেতাদের কিন্তু লাল পাসপোর্ট রয়েছে। তো সেই ক্ষেত্রে শেখ হাসিনার একটা পাসপোর্ট রয়েছে। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আপনারা জানেন যে তারা যত আওয়ামী লীগ নেতা রয়েছে বা বড় বড় নেতা, তাদের সবার পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। তো যদি তাদের পাসপোর্ট বাতিল হয়ে যায় তাহলে তাদের করণীয় কি থাকবে? কারণ পাসপোর্ট ছাড়া তো তারা অন্য দেশ ভ্রমণ করতে পারবে না। তো এই জায়গায় শেখ হাসিনার পাসপোর্ট বাতিল হলে সেটা প্ল্যান কি, সেটাই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। ছাত্র জনতার প্রবল আন্দোলনে গত 5 আগস্ট দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আপাতত প্রতিবেশী বন্ধু রাষ্ট্র ভারতে আশ্রয় নিয়েছেন। স্থায়ীভাবে তিনি কোথায় রাজনৈতিক আশ্রয় নেবেন বা পাবেন সেটা এখন পর্যন্ত নিশ্চিত নন। এমন পরিস্থিতিতে কি করবেন বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রী? ভারত কি তাকে ফেরত পাঠাবে নাকি রাখবে? এই চলছে আলোচনা। এই জায়গায় একটা বিষয় বলে রাখি, তার লাল পাসপোর্ট যদি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু সে সমস্যায় পড়বে। তার কারণ হচ্ছে সেই পাসপোর্ট নিয়ে সে কোনো জায়গায় ভ্রমণ করতে পারবে না, যার দরুন সে অন্য কোনো দেশে আশ্রয় পেলেও সেখানে সে যেতে পারবে না। এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। জানা যায় সাবেক প্রধানমন্ত্রী ডিপ্লোম্যাটিক অফিসিয়াল পাসপোর্ট লাল বলেই তিনি ভারতে ভিসা ছাড়া 45 দিন অবস্থান করতে পারবেন, যার মধ্যে 15 দিন পার হয়েছে আর এক মাস ভারতে থাকার বৈধতা রয়েছে তার। মানে সে কিন্তু এখনও অফিসিয়ালি ভারতে রাজনৈতিক আশ্রয় পায়নি। সে তার লাল পাসপোর্টের ক্ষমতার কারণে 45 দিন যেহেতু থাকা যায়, সেই সিস্টেমে কিন্তু তিনি থাকছেন এবং সেটার 15 দিন অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে। যদি পাসপোর্ট বাতিল হয়ে যায় তবে কি হবে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সংসদ সদস্য, মন্ত্রিসভার সদস্য এবং আওয়ামী লীগ সরকারের গুরুত্বপূর্ণ অফিসারদের কূটনৈতিক পাসপোর্ট, লাল পাসপোর্ট বাতিল সংক্রান্ত ফাইল স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তরে পাঠানো হয়। মানে যত আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মী রয়েছে তাদের সবার লাল পাসপোর্ট বাতিল করে দিবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ফাইল বৃহস্পতিবার 22 আগস্ট সকালে পাঠানো হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সংক্রান্ত সিদ্ধান্ত আসতে পারে। জানা গেছে, প্রধান উপদেষ্টার অনুমতির পর স্বরাষ্ট্র উপদেষ্টা সই করলেই জারি হবে প্রজ্ঞাপন। এরপরে বাতিল হবে সাবেক প্রধানমন্ত্রী সহ বাকিদের কূটনৈতিক পাসপোর্ট। মানে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা এই জায়গায় স্বাক্ষর করবে তারপরেই যত কূটনৈতিক পাসপোর্ট রয়েছে সব বাতিল হয়ে যাবে। তো এই জায়গায় যারা কূটনৈতিক পাসপোর্ট দিয়ে দেশের বিভিন্ন জায়গায় অবস্থান করছেন তাদের কিন্তু অনেক বড় একটা সমস্যার সৃষ্টি হবে। তবে শেখ হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে রয়েছেন সে ব্যাপারে জানায়নি ভারত। তিনি কি কোনো বিশেষ বিষয়ে ভারতে অবস্থান করছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে সেটি আনুষ্ঠানিকভাবে জানায়নি, কিন্তু তার অবস্থানের বৈধতা নিয়ে প্রশ্নটা থেকেই যাচ্ছে। সেখানে তিনি কোন স্ট্যাটাসে থাকছেন এ বিষয়ে বিবিসি বাংলা দিল্লি সরকারকে শীর্ষ পর্যায়ের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলতে জানতে পেরেছেন, শেখ হাসিনা যে ডিপ্লোম্যাটিক অফিসিয়াল পাসপোর্ট ব্যবহার করতেন তা এখনও বৈধ রয়েছে। সেই পাসপোর্টের সুবাদে তিনি অন্তত 1.5 মাস কোনো ভিসা ছাড়াই ভারতে অবস্থান করতে পারবেন।
তো এটা আসলে বড় একটা সমস্যার সৃষ্টি সামনে হতে যাচ্ছে, যেহেতু এগুলো বাতিল করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। যদি বাতিল হয়ে যায়, যদি শেখ হাসিনা ভারতের রাজনৈতিক কোনো আশ্রয় না নিয়ে থাকে, তবে সে 100% বিপদে পড়বে। তো আপনারা এই বিষয়টিকে কীভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও গুরুত্বপূর্ণ সব নিউজগুলো ভিডিও আকারে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।